নমস্কার বন্ধুরা, নতুন বছরে আপনাদের সবাইকে অনেক শুভকামনা। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি বন্দনা, আপনারা দেখছেন Bandanar Rannaghar. আজকের রেসিপি হলো মশালা মাশরুম। কিভাবে সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই মশালা মাশরুম, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি যে বাজারে মাশরুম কিনতে পাওয়া যায় সেই মাশরুমটা নিয়ে নিয়েছি। সেই মাশরুমটাকে ভালো করে জলে 2 থেকে 3 বার ধুয়ে নিলাম। এরপর উপরে খোসাটাকে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে ছোট ছোট করে মাশরুমগুলো কেটে নেব। দেখুন মাশরুমগুলো কাটা হয়ে গেছে। চলুন একটা মশলা তৈরি করে নিই। এর জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে আদা, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো ও 4 থেকে 5টা কাজু বাদাম। এটা ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার ও লবণ। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এরপর একটা পাত্রে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ও গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচো কুচো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব এবং একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 থেকে 12 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলেই মাশরুমগুলো রেডি হয়ে যাবে। দেখুন যেমন তেল ছেড়ে এসছে, এরকম তেল ছেড়ে আসলে বুঝবেন যে রেডি হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি ও নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে রেডি গরম গরম মশালা মাশরুম। রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। একদম রেস্টুরেন্ট স্টাইলে বানিয়েছি। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং নতুন বছরে আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানাবেন।